কেমন আছেন সবাই? আশা করব ভালোই আছেন। আজকে মূলত আমি যেই বিষয়টা নিয়ে ভিডিওটা বানাচ্ছি সেটা হলো, এখন না ওই মানে গ্রিলের জানলাগুলোতে যে চ্যানেলগুলো লাগানো হয়, অ্যালুমিনিয়ামের পাতলা পাতলা চ্যানেল লাগানো হয়, এল শেপের হয়, ঠিক আছে? এইগুলো আগে যেমন কাঁচের পুটিং দিয়ে বেশি, মানে পুটিংটা বেশি ইউজ হতো গ্রিলের জানলায়, লোহার গ্রিলের জানলায় কাঁচ লাগানোর জন্য, কিন্তু এখন ওই চ্যানেলটা বেশি ব্যবহার হয়, সিলিকন আঠা দিয়ে লাগিয়ে দিয়ে চ্যানেলটাকে কাঁচটাকে ফিটিংস করা হয়। তো আপনারা যারা কাজ করেন বা নতুন নতুন কাজ করছেন, মানে সব কিছুই তো হিসেবের ব্যাপার আমাদের কাজে। তো আপনারা মানে একটা মানে ধরুন জানলা হচ্ছে, একটা বাড়িতে অনেকগুলো জানলা আছে গ্রিলে, ধরুন আটটা দশটা পাঁচটা সাতটা জানলা আছে, তো তার মধ্যে হয়তো অনেক কাঁচ আছে, ধরুন ষাটটা সত্তরটা, ষাট পিস সত্তর পিস বা আরও বেশি, একশো পিস একশো কুড়ি পিস। তো এইখানে যে কাঁচগুলো লাগাবেন আপনি, তার জন্য যে চ্যানেলটা লাগবে, তো চ্যানেলটা কতটা পরিমাণে লাগবে সেটার হিসেবটা আপনি কি করে করবেন? তো সেই হিসেবটা কি করে বার করতে হয় সেইটা নিয়েই আজকে এই ভিডিওটা বানাচ্ছি। আমি খাতায় কলমে আপনাদের এটা বুঝিয়ে দেবো, ঠিক আছে? তো আপনারা সহজেই হিসেব করে বার করতে পারবেন যে আপনার টোটাল জানলার জন্য কাঁচ লাগানোর জন্য কতটা আপনার ওই মানে aluminium চ্যানেলটা লাগবে। তো চলুন শুরু করি, ঠিক আছে? হ্যাঁ, তাহলে ধরুন লোহার জানলায় মনে করুন আপনি চ্যানেল দিয়ে লোহার মানে লোহার জানলার মধ্যে কাঁচটা লাগাবেন। এটা আমি একটা তিন ফুট বাই চার ফুটের একটা ধরুন জানলার পাল্লা এঁকে রেখেছি, ঠিক আছে? তো তিন ফুট বাই চার ফুটের দু পাল্লার একটা জানলা, তার মধ্যে দেখুন আপনার ধরুন স্কোয়ারগুলো আপনার ধরুন আছে ছটা, মোটামুটি সাধারণত তিন ফুট বাই চার ফুটের একটা জানলা এরকম ছটাই থাকে, এটা একটা এটা একটা এরকম করে ছটা, ঠিক আছে? এই ছটা ধরুন গ্লাস আপনি লাগাচ্ছেন একটা জানলার মধ্যে। তাহলে আপনি হিসেবটা কি করে বার করবেন? ধরুন আমি ধরে নিই যে এক একটা স্কোয়ারের মাপ ষোলো ইঞ্চি বাই তেরো ইঞ্চি, বিভিন্ন মাপের হতে পারে, কোথাও বারো ইঞ্চি বাই চোদ্দ ইঞ্চি হতে পারে, কোথাও সতেরো সতেরো ইঞ্চি বাই পনেরো ইঞ্চি হতে পারে। তো মোটামুটি আমি একটা ধরে নিয়েছি। এবার একটা আপনাদের আমি দেখালে আপনারা আদার্সগুলোও বার করতে পারবেন, খুবই সহজ, এটা কোনো হাতি ঘোড়া ব্যাপার না। এবার দেখুন, তাহলে একটা আপনি স্কোয়ারের একটা খোপের আপনি মাপ বার করে নেন প্রথমে, ঠিক আছে? তাহলে ধরুন এটা আমি যদি ষোলো ইঞ্চি চওড়াটা ধরি, ষোলো ইঞ্চি বাই ষোলো ইঞ্চি, ষোলো সরি ষোলো হ্যাঁ ষোলো ইঞ্চি, এদিকে ষোলো ইঞ্চি চ্যানেল লাগছে, এদিকে ষোলো ইঞ্চি aluminium চ্যানেল লাগছে, তাহলে কতটা লাগছে? বত্রিশ ইঞ্চি লাগছে, ঠিক আছে? আর এদিকে ধরুন তেরো ইঞ্চি, এক এদিকে তেরো ইঞ্চি, তাহলে হাইটে আপনার ছাব্বিশ ইঞ্চি লাগছে, তাহলে একটা খোপে আপনার লাগছে কিন্তু আটান্ন ইঞ্চি। হ্যাঁ, তাহলে এবার আটান্ন ইঞ্চি যদি একটা খোপের মধ্যে লাগে, একটা স্কোয়ারের মধ্যে লাগে, তাহলে আপনার ছটা, তাহলে তাহলে আপনি ছয় ছয় আটান্ন ইঞ্চিকে ছয় দিয়ে গুণ করে দিলে দেখবেন আপনার বেরোবে তিনশো আটচল্লিশ ইঞ্চি। তাহলে আপনি একটা হিসেব পেয়ে গেলেন যে আপনার একটা এই চার বাই তিনের একটা জানলাতে মোটামুটি তিনশো আটচল্লিশ ইঞ্চি চ্যানেল লাগছে, ঠিক আছে। এবার এইগুলো কিন্তু অ্যাকচুয়ালি চ্যানেলগুলো আপনি যখন দোকানে কিনতে যাবেন তখন এগুলো ফুটে পাওয়া যায়, ঠিক আছে, বারো ফুটের হয়, হ্যাঁ, বারো ফুটের aluminium channel, aluminium channel, L channel, হ্যাঁ এল চ্যানেল হয় এগুলো, এল এর মতো এল শেপের হয়, ঠিক আছে। বারো ফুটের অ্যালুমিনিয়ামের এল চ্যানেল কিনবেন, তাহলে আপনার এখানে তিনশো আটচল্লিশ ইঞ্চি আছে, তাহলে আপনার কত ইঞ্চি কত ফুট লাগছে, তিনশো আটচল্লিশকে ভাগ করে দেবেন বারো দিয়ে, যে ফুটটা বেরোবে, যে মাপটা বেরোবে সেইটা তত ফুটই আপনার মাল লাগবে। ধরুন কোথাও আপনার কাজ হচ্ছে, ধরুন আপনি হিসেব করে বার করলেন ইঞ্চিতে, হিসেব করে বার করলেন, তা দেখলেন, তারপরে ফুটে ওটাকে কনভার্ট করলেন, দেখলেন আপনার মোটামুটি ধরুন আমি এখানে ধরে বলছি আপনাকে একশো কুড়ি ফিট মতো আপনার ধরুন চ্যানেল লাগছে, aluminium চ্যানেল একশো কুড়ি ফিট লাগছে। তাহলে আপনি সিম্পলি একশো কুড়িকে বারো দিয়ে ভাগ করে দিলে, একশো কুড়িকে বারো দিয়ে ভাগ করে দিলে আপনার দশ, দেখবেন বারো ফুটের দশ পিস মাল লাগছে, ঠিক আছে। তাহলে আপনি দোকানে সিম্পলি যাবেন, বারো ফুটের বারো ফিটের দশ পিস চ্যানেল নিয়ে চলে আসবেন, তাহলে আপনার কাজটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। আশা করি ভিডিওটার মাধ্যমে আপনাদেরকে বোঝাতে পেরেছি। যদি কোনো বুঝতে অসুবিধা তাহলে আমাকে কমেন্টস করতে পারেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যদি ভিডিওটি আপনাদের তথ্যপূর্ণ লেগে থাকে। ভিডিওটা একটু লাইক করে দেবেন। ধন্যবাদ।